হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব পৃথিবীতে কয়টি দেশ আছে, পৃথিবীতে সবচেয়ে বড় দেশের নাম কি, পৃথিবীতে জনসংখ্যা কত, এমন 13টি অজানা প্রশ্নের উত্তর আজকে আমরা জানব। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে কয়টি দেশ আছে? 190টি, 210টি, 195টি, 202টি। 195টি। 2 নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? Monaco, Vatican City, Nauru, San Marino. Vatican City. পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া, চীন। রাশিয়া। কোন প্রাণীর ঘ্রাণ শক্তি বেশি? কুকুর, হাতি, গরু, শিয়াল। কুকুর। পৃথিবীতে কত বিলিয়ন মানুষ আছে? 8.4 বিলিয়ন, 6.4 বিলিয়ন, 7.2 বিলিয়ন, 7.8 বিলিয়ন। 7.8 বিলিয়ন। রাশিয়ার মোট জনসংখ্যা কত? 140 মিলিয়ন, 150 মিলিয়ন, 145 মিলিয়ন, 165 মিলিয়ন। 145 মিলিয়ন। পৃথিবীর কোন দেশের জনসংখ্যা সবচেয়ে বেশি? ভারত, চীন, ইন্দোনেশিয়া, যুক্তরাষ্ট্র। চীন। চীনের জনসংখ্যা কত? 1.4 মিলিয়ন, 1.3 বিলিয়ন, 2.3 বিলিয়ন, 1.5 বিলিয়ন। 1.4 বিলিয়ন। বাংলাদেশের মোট জেলা কয়টি? 61টি, 63টি, 66টি, 64টি। 64টি। ভারতে মোট কয়টি জেলা আছে? 700টি, 750টি, 728টি, 650টি। 728। ভারতের জাতীয় পশুর নাম কি? হাতি, সিংহ, বাঘ, গরু। বাঘ। কোন প্রাণীকে সাপে কামড়ালে মরে না? শিয়াল, বিড়াল, কচ্ছপ, বাদুড়।
কচ্ছপ। এখন তোমার বুদ্ধি পরীক্ষা, নিজের বুদ্ধি দিয়ে উত্তরটি দাও। ঠান্ডা নয়, গরম নয়, তবুও সবাই ফু দিয়ে খায়, বলুন তো কি? ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। নেক্সট পার্ট দেখতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।